ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাবনুল লক্ষের উপরে যে পর্বরচিত হামলা এই হামলার দিন কিনারা দেখি নাই বরং দেখেছি সরকার প্রধান একদিকে বিচারের অঙ্গীকার করছেন একদিকে জনাব্দুল লক্ষকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার কথা বলছেন আর একদিকে তার রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে সেই জাতীয় পার্টি আওয়ামী ফাসিবাদের অন্যতম সহযোগী জাতীয় পার্টির কার্যালয় পাহারা দিচ্ছেন জাতীয় পার্টির এই ঢাকা শহরে সুযোগ দিচ্ছেন এই ভণ্ডামি যে প্রতারণা এটি ইতিমধ্যে দেশ এবং জাতির সামনে উন্মোচিত হয়েছে প্রিয় বন্ধুগণ আমরা স্পষ্ট করে বলতে চাই সরকার ভালো করে জানে এই ভীতি নুরুলক এই ভীতি নুরুলক নুরের চাপ হবে এই গণ অধিকার পরিষদের চাপ হবে আজকে ডক্টর মোহাম্মদ আপনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসতে পারতেন না এই গণ অধিকারের কারণে আপনি আজকে সরকার প্রধান আজকে আপনি ইন্টারিম সরকারের প্রধানের চেয়ারে বসেছেন কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন এই আচরণ কোন অংশেই খুনি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় মানেচিত হামলার মাধ্যমে রক্তাক্ত করা হয় নাই আমরা হাসিনার আমলে দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয় পুলিশ গিয়ে ভাঙচুর চালিয়েছে কিন্তু কোন নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে টিকে রক্তাক্ত করে নাই আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউরুসের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর হামলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুলক নূরকে রক্তাক্ত করা হয়েছে এখান থেকে একটা এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী প্রতিবাদের প্রসর রেলের দালালেরা পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কথা বিগত এক দেড় বছর ধরে আমরা বলে আসছি এই প্রশাসনকে আওয়ামী ফেসিবাদ মুক্ত করতে যদি না পারি এই পুলিশকে আওয়ামী ফেসিবাদ মুক্ত যদি আমরা করতে না পারি আজকে বিপি নুরের চেটা সাপারা করেছে আগামীতে বিএনপি জামাত এনসিপি কাউকেই ছাড় দেবে না বিএনপি যদি মনে করো আমরা ক্ষমতায় চলে এসেছি আমরা ভালো আছি আমাদেরকে ওই পুলিশ প্রশাসন প্রোটোকল দেবে তাহলে বিএনপি প্রতি আহ্বান জানাবো বিগত ষোলো সতেরো বছর ইতিহাসটা একটু চোখ বুলান একটু চোখ বুলান এই প্রশাসক এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত তাই এই পুলিশ প্রশাসনের মাধ্যমে বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ভালো থাকবেন এই আশা অন্তত করলেন না প্রিয় ভাইরা আজকে জনাব হাসপাতাল থেকে রিলিজ নিয়েছেন আপনারা জানেন তার যে নাজাল বন ফ্র্যাকচার অর্থাৎ নাকের উপরের যে হার এই হার আমাদের শরীরে দুইশো ছয়টি হার আছে তার মধ্যে সবচাইতে সেনসিটিভ এবং নরম হার বলা হয় এই নাকের উপর হার এই হার ভেঙে কয়েকটি টুকরো হয়েছে মানে ফ্র্যাকচার কয়েকটি ফ্র্যাকচার হয়েছে এটার অপারেশন করা হবে অপারেশন লাগবে এই অপারেশন বাংলাদেশে হয় না দেশের বাইরে এই অপারেশন করা হবে আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি যে ভীতিমূলকমূলক একাধিক জটিলতা দেখা দিয়েছে তার লিভারে জটিলতা দেখা দিয়েছে তার আপনার এই টান পাশে যে মাসেল এই মাসেলেও ফ্র্যাকচার দেখা দিয়েছে একাধিক জটিলতা থাকা সত্ত্বেও উন্নত চিকিৎসার কমিটমেন্ট এই সরকার দিয়েছিলেন আমাদের চলো আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন অনতি বিলম্বে ছড়া স্বাস্থ্য মন্ত্রণালয় যেতে তাকে বিদেশে নাই কিন্তু আজকে আমরা এই সরকারের যে তাল বাহানা যে গরিমসি যে প্রতারণামূলক কার্যক্রম আমরা দেখছি আমার মনে হচ্ছে সরকার চাই না বিপি নুরুলক নুর দ্রুত সুস্থ হোক কারণ ওই নুর সুস্থ হলে ভারতের যে পরিকল্পনা রয়েছে পরিকল্পনা আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে তারা অংশগ্রহণ করাবে এবং প্রধান বিরোধী দল বানাবে এবং জাতীয় পার্টির মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনবে এবং আওয়ামী লীগকে এই বাংলাদেশে আবারও তারা পুনর্বাসন করবে এই পরিকল্পনা ভেপে নুরা সুস্থ থাকলে বাস্তবায়ন হতে দেবে না এজন্যই ভারতীয় পরিকল্পনায় এই পুলিশ প্রশাসনে

এই সরকারের প্রতারণা যখনই আমাদের সামনে উন্মোচিত হয়েছে আমরা গতকালকে আনুষ্ঠানিক ভাবে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি আমরা এই সরকারের দলাই সরকারের দক্ষিণাই আমরা ভিপি নূরকে বিদেশে নিয়ে আর চিকিৎসা করাবো না ভিপি নূর তার চিকিৎসা বিদেশের মাটিতেই হবে তবে সেটা দলীয় এবং পারিবারিকভাবে আমরা বিদেশে নিয়ে অতি দ্রুত অপারেশন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। প্রিয় ভাইরা আমার ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আমরা এতদিন নরম সুরে কথা বলেছি আজ থেকে আর নরম সুরে কথা হবে না এখন কথা হবে করম বাক্যে করম সুরে করে খন্ডে প্রতিপটার হিসাব ইনশাল্লাহ রাজপথ থেকে আমরা আদায় করব জাতীয় পার্টিকে তারা অংশগ্রহণ করাবে এবং প্রধান বিরোধী দল বানাবে এবং জাতীয় পার্টির মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে আবারও তারা পুনর্বাসন করবে এই পরিকল্পনা ভিপি নুররা সুস্থ থাকলে বাস্তবায়ন হতে দেবে না ভারতীয় পরিকল্পনায় এই পুলিশ প্রশাসনে রয়ের দালালদের পরিকল্পনায় এই সরকার চাচ্ছে না জোনার নুর নূর অতি দ্রুত সুস্থ হোক এই জন্য তারা চাল বানানো শুরু করেছেন কখনো বলছেন সিঙ্গাপুর কখনো বলছেন চাইনা কখনো বলছেন অমুক জায়গায় তমুক জায়গায় এই যে প্রতারণা কেন করছেন আমরা বলছিলাম যদি আপনারা সহযোগিতা করতে পারেন তাহলে বলেন আমরা আপনাদের দয়ার উপরে আমরা তাকিয়ে নেই তাই প্রিয় বন্ধুগণ আপনারা দেখেছেন এই সরকারের প্রতারণা যখনই আমাদের সামনে উন্মোচিত হয়েছে আমরা গতকালকে আনুষ্ঠানিকভাবে সরকারের সেই ঘোষণাকে ভরে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি আমরা এই সরকারের সরকারের দক্ষিণাই আমরা নিয়ে আর চিকিৎসা করাবো না ভিপিনুর তার চিকিৎসা বিদেশের মাটিতেই হবে তবে সেটা দলীয় এবং পারিবারিকভাবে আমরা বিদেশে নিয়ে অতি দ্রুত তার অপারেশন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করব আমার ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আমরা এতদিন নরম সুরে কথা বলেছি আজ থেকে আর নরম সুরে কথা হবে না এখন কথা হবে গরম বাক্যে গরম সুরে করে হিসাব ইনশাআল্লাহ রাজপথ থেকে আমরা আদায় করব আগামীকালকে আটচল্লিশ ঘন্টা শেষ হবে এরপরে আগামী বুধবার আমাদের রাজপথে কঠোর কর্মসূচি থাকবে সেটা কোন কর্মসূচি সেটা আপনারা সেদিনেই দেখতে পাবেন আমরা সরকারকে এই আটচল্লিশ ঘন্টা আমরা দেখার জন্য দিয়েছি যে কি একশন তারা এই আটচল্লিশ ঘন্টা নেয় যদি দৃশ্যমান কোন অ্যাকশন না নেয় আটচল্লিশ ঘন্টা পরে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী যা যা করার তাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে সরকার ইতিমধ্যে একটি কমিশন করেছে কমিশনের মেয়াদ দিয়েছে তিরিশ কার্য দিবস

সরকারের প্রতি আর বিন্দু পরিমাণ আস্থা রাখতে চাই না আটচল্লিশ ঘন্টা পরে আমাদের কর্মসূচি আসছে সেই কর্মসূচি ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব আল্লাহ হাফেজ থাকবেন